আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা 50তম বিসিএস পরীক্ষা দিবেন, তো আপনাদের যে বিসিএস পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে 50তম বিসিএস এর বিজ্ঞপ্তি নভেম্বরে এক বছরে তিনটি। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 9 আগস্ট 2025 রাত 10টা 1 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামী নভেম্বর মাসে 50তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন PSC। এর মধ্য দিয়ে এক বছরে তিন বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করবে সাংবিধানিক সংস্থাটি। এই প্রসঙ্গে পিএসসি চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোমেন বলেন, 50তম বিসিএস বিজ্ঞপ্তি ঘোষিত রোডম্যাপ অনুযায়ী প্রকাশিত হবে। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সব বিসিএস এর কার্যক্রম শেষ করার চেষ্টা করছি। পিএসসির একটি সূত্রে জানিয়েছে, বিসিএস এর জন্য রোডম্যাপ তৈরি করছে সংস্থাটি। রুটম্যাপ অনুযায়ী আগামী 1 নভেম্বর বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এজন্য জোরে সোরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। 50তম বিসিএস এর বিজ্ঞপ্তি বিশেষ গুরুত্ব বহন করছে, এই জন্য বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে। চলতি বছর 29শে মে 48তম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। চিকিৎসকদের জন্য আয়োজিত এই বিসিএস এর মাধ্যমে 3000 স্বাস্থ্য ক্যাডার নিয়োগ দেবে সরকার। এর মধ্যে 2700 সহকারী সার্জন এবং 300 জন সহকারী ডেন্টাল সার্জন নিয়োগ দেওয়া হবে। গত 21শে জুলাই 39তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে সাংবিধানিক সংস্থাটি। শিক্ষার জন্য আয়োজিত বিসিএস এর মাধ্যমে 683 জন নিয়োগ দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 50তম বিসিএস পরীক্ষা দিবেন, তো আপনাদের বিসিএস যে বিজ্ঞপ্তি, তো সেটি কিন্তু 1 নভেম্বরে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।